আসসালামু আলাইকুম। দেখুন, অনেক কমেন্টস আসে এই বিষয় নিয়ে যে তোমাকে ইউটিউব থেকে কত টাকা দেওয়া হয়, এক হাজার ভিউ করলে তোমাকে কত টাকা দেওয়া হয়। প্রথমে আমাদের বুঝতে হবে কিসের ওপর ভিত্তি করে টাকাটা আসে। এখানে টাকাটা আসে অ্যাডের ওপরে। ইউটিউব যে অ্যাড প্লে করে, এখন শর্ট ভিডিও থেকে ফুল ভিডিওর ইনকাম বেশি হয়, অর্থাৎ ফুল ভিডিওর রেট বেশি ধরা হয় শর্ট ভিডিওর থেকে। দ্বিতীয়ত যে বিষয়টা আসে সেটা হচ্ছে সিপিএম, আরপিএম। সিপিএম হচ্ছে advertiser base metric, cost per one thousand ad play, মানে এক হাজার অ্যাড প্লে করবে কত টাকা দেওয়া হবে ইউটিউবকে। আর ইউটিউব আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের চ্যানেলের আরপিএম এর উপরে। আরপিএম হচ্ছে rate per one thousand view, অর্থাৎ এক হাজার ভিউতে কত দেওয়া হবে। আর এখানেও অ্যাডভার্টাইজার, কিছু অ্যাডভার্টাইজার আছে যেখানে ম্যাক্সিমাম রেট দেওয়া থাকে, একটু রেট ভালো থাকে অ্যাডের, কিছু অ্যাডভার্টাইজার আছে রেট কম থাকে। বাট আমরা এই অপশনটাকে সবাই অ্যাবভ করে স্কিপ করে দেই। যখন অ্যাডভার্টাইজার অপশন দেওয়া হয় যে আপনার ভিডিওটা কোন টপিকের উপরে অ্যাড প্লে করা হবে, আমরা কিন্তু সকল টপিককে অ্যাবভ করে স্কিপ দিয়ে দিই। অটোমেটিকই ইউটিউব লাস্টে এটা চয়েস করে কোন ভিডিওটা এখানে প্লে করবে, ইউটিউব এটাকে চয়েস করে, আমরা এটাকে সবাই স্কিপ করি। দ্বিতীয়ত যে জিনিসটা সেটা হচ্ছে বাংলাদেশের যত সিপিএম অ্যাডভার্টাইজারের বেশি সংখ্যক কই পঁচিশ পয়সা, তিরিশ পয়সা, বিশ পয়সা, সেক্ষেত্রে আমাদের আরপিএমটাও এই টাইপেরই ধরা হয়, বিশ পয়সা, তিরিশ পয়সা। অর্থাৎ দুই তিন লক্ষ ভিউ যাদের চ্যানেল আসে বা এক লক্ষ প্লাস যাদের সাবস্ক্রাইবার আছে, দু তিন লক্ষ সাবস্ক্রাইবার আছে বা চার পাঁচ লাখ ভিউ আসে প্রতি মাসে, বাংলাদেশে ট্যাগ নিয়ে যারা কাজ করে ম্যাক্সিমামই থার্টি পয়সার থেকে, অর্থাৎ তিরিশ পয়সার থেকে বিশ পয়সা আমেরিকান ডলারে। আমেরিকান এক ডলার সমান সমান বাংলাদেশের ধরুন একশো দশ টাকা বা সামথিং একশোর ওপরে প্লাস। সেক্ষেত্রে যদি এক হাজার ভিউ আসে, কারোটা বিশ পয়সা, কারোটা বাইশ, কারোটা পঁচিশ, কারোটা তিরিশ, ম্যাক্সিমাম এরকমটা হয়ে থাকে যারা বাংলাদেশের ট্যাগ নিয়ে কাজ করে। আবার অনেকের যাদের ইমপ্রেশন বেশি হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ আসে চ্যানেল থেকে, তাদের কিন্তু প্রতি এক হাজার ভিউতে এক ডলার প্লাসও হতে পারে। তো আপনার ভিডিওটা কোন দেশ থেকে বেশি দেখতেছে সেটার উপরে কিন্তু অনেকটা ম্যাটার করে জিনিসটা। ধরুন ইউরোপের যেসব সাইট কান্ট্রি আছে সেই কান্ট্রিতে সিপিএম অর্থাৎ অ্যাডভার্টাইজারের রেট হচ্ছে ten dollar, eleven dollar, fifteen dollar, আর এশিয়াতে সেটা মাত্র আঠাশ পয়সা, টোয়েন্টি ফাইভ সেন্টস। সেন্টস মানে হচ্ছে কয়েন, বাংলা যেটাকে পয়সা বলা।